প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সোপিরেট এনজিওতে ফিল্ড অফিসার পদে এইমাত্র একটি সার্কুলার প্রকাশিত হয়েছে বিডি জবসে। সার্কুলারটি একটি বড় সার্কুলার, 100 জন ফিল্ড অফিসার সোপিরেট এনজিও নিয়োগ দিবে। উক্ত পদের জন্য বেতন ধরা হয়েছে 19,500 থেকে 25,500 পর্যন্ত। এই ফিল্ড অফিসার পদের আবেদনের শেষ তারিখ হচ্ছে 21 জুন 2024, অর্থাৎ আগামী 21 জুনের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। ফিল্ড অফিসার পদের জন্য শিক্ষাগত যোগ্যতা হয়েছে ন্যূনতম এসএসসি পাস, মানে আপনারা কেউ যদি এইচএসসি পাস করে থাকেন আপনারাও আবেদন করতে পারবেন। এছাড়া অনার্স পাসও আবেদন করতে পারেন, মাস্টার্স পাসও আবেদন করতে পারবেন। সোপিরেট এনজিওতে যে সকল সুবিধাগুলো রয়েছে, আপনারা মোবাইল বিল পাবেন, টিএডিএ পাবেন, মেডিকেল অ্যালাউন্স পাবেন, পারফরমেন্স বোনাস পাবেন, প্রভিডেন্ট ফান্ড পাবেন, গ্র্যাচুইটি পাবেন এবং ইন্স্যুরেন্স ফ্যাসিলিটি পাবেন। এছাড়া লাঞ্চ ফ্যাসিলিটিস আছে পার্শিয়ালি সাবসিডার, মানে আপনাদের কিছু টাকা দিয়ে এবং অর্গানাইজেশন কিছু কন্ট্রিবিউশন করবে, আপনারা হচ্ছে লাঞ্চ করতে পারবেন। বছরে 3টি বোনাস পাবেন আপনারা। প্রিয় ভিউয়ার্স, যে সকল ক্যান্ডিডেট এইচএসসি পাস তারা শিক্ষানবিশ পিরিয়ডে স্যালারি পাবে 19,500 এবং স্থায়ীকরণের পর স্যালারি পাবে 25,500। আর যাদের শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস তারা শিক্ষানবিশকালে পাবে 20,500 টাকা এবং স্থায়ীকরণের পর বেতন পাবে 25,500 টাকা। আর যাদের শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স পাস তারা শিক্ষানবিশ পিরিয়ডে বেতন পাবে 21,500 টাকা এবং স্থায়ীকরণের পর বেতন পাবে 25,500 টাকা। তো এছাড়াও অন্যান্য সুবিধাগুলো পাবেন আপনারা প্রতিষ্ঠানে যে সকল সুবিধা রয়েছে। আবেদন করবেন কিভাবে? আবেদন করার নিয়ম হচ্ছে আপনাদেরকে হার্ড কপি পাঠাতে হবে। হার্ড কপি পাঠানোর নিয়ম হচ্ছে আপনাদেরকে 21শে জুনের মধ্যে প্রধান নির্বাহী কর্মকর্তা এই বরাবর আপনাদেরকে আবেদন করতে হবে। সিভি সহ অন্যান্য সকল শিক্ষাগত যোগ্যতার আপনাদের অভিজ্ঞতা সনদ যদি থাকে, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি আপনাদেরকে পাঠাতে হবে। সোপিরেট প্রধান কার্যালয়, শেখ রাসেল সড়ক, শমশেরাবাদ, লক্ষ্মীপুর, এই ঠিকানায় আপনাদেরকে মূলত সিভিটা পাঠাতে হবে প্রধান নির্বাহী বরাবর। পাঠানোর শেষ তারিখ হচ্ছে 21শে জুন 2024, এই তারিখের মধ্যে পাঠাতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, সোপিরেট একটি ভালো এনজিও, আপনারা সবাই আবেদন করবেন এবং এনজিওর নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই আমাদের এনজিওর চাকরির খবর পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।